একটা বিষয়, সেটা হচ্ছে কারক। কারক কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখবো। তার আগে আমাদের জানতে হবে কারকটা কিভাবে গঠিত হলো। অর্থাৎ কারক শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এখানে দুইটা বিষয় আমরা পাই। একটা হচ্ছে ধাতু ক্রি, আর একটা পাই নক অথবা অক। কারক শব্দটা গঠিত হয়েছে একটা ধাতু এবং একটা প্রত্যয় নিয়ে, যেটার অর্থ দাঁড়ায় ক্রিয়ার সাথে সম্পর্ক। অর্থাৎ কারক শব্দের অর্থ হচ্ছে ক্রিয়ার সাথে সম্পর্ক। তাহলে আমরা বুঝলাম কারক কোনো ক্রিয়ার সাথে সম্পর্কিত করে। কাকে সম্পর্কিত করে? যে কোনো বাক্যে ক্রিয়াপদ থাকবেই, যে কোনো বাক্যে ক্রিয়াপদ থাকবেই। এই ক্রিয়াপদের সাথে অন্যান্য যেসব পদ আছে, ক্রিয়াবাদে আর বাকি যেসব পদ আছে, সেই পদের একটা সম্পর্ক থাকে। আমরা বলতে পারি সে খেলছে, তাহলে খেলছে, সে খেলছে, মানে কর্তার একটা সম্পর্ক আছে। সে বল খেলছে, ফুটবল খেলছে, সে কি খেলছে, কি নিয়ে খেলা করছে, প্রত্যেকটা ক্রিয়ার সাথে এরকম সম্পর্ক থাকে। এক একটা সম্পর্কের এক একটা নাম। এরকম 6টা সম্পর্ক আছে। আমরা এই সম্পর্ক নিয়েই আজকে আলোচনা করব। আর এই সম্পর্ক নির্ণয় করার নামই হচ্ছে কারক নির্ণয়। তো আমরা একটা বাক্যের মাধ্যমে আমরা পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাব। আমরা যদি লিখি রহিমের ভাই প্রতিদিন বিকাল বেলা, বিকালে লিখলাম, রহিমের ভাই প্রতিদিন বিকালে, আমরা লিখতে পারি স্টেশনে, স্টেশনে আমরা লিখতে পারি অসহায় মানুষদেরকে নিজ হাতে পকেট থেকে পয়সা বের করে বিতরণ করেন। অনেক একটা বড় বাক্য আমরা লিখলাম, অনেক বড় একটা বাক্য। রহিমের ভাই প্রতিদিন বিকালে স্টেশনে অসহায় মানুষদের নিজ হাতে পকেট থেকে পয়সা বের করে বিতরণ করেন। বাক্যটা অনেক বড়, বোঝা যাচ্ছে রহিমের ভাই তিনি খুবই ভালো মানুষ, এরকম ভালো মানুষ আমরা সবাই হবো। যাই হোক, দেখো এখানে পকেট থেকে পয়সা বিতরণ করেন, এখানে মূল ক্রিয়া হচ্ছে বিতরণ করেন, মূল ক্রিয়া হচ্ছে বিতরণ করেন, এটা হচ্ছে মূল ক্রিয়া। এটার সাথে সম্পর্ক আছে, প্রত্যেকটা পদের এক একটা সম্পর্ক আছে। যেমন আমরা যদি বলি কে বিতরণ করেন, রহিমের ভাই, ভাই এখানে একজন ব্যক্তি আছেন। আমরা যদি করিম লিখি, করিম বিতরণ করেন। যাই হোক, যিনি আছেন তিনি বিতরণ করেন। প্রতিদিন বিকালে কখন বিতরণ করেন? প্রতিদিন বিতরণ করেন, বিকালে বিতরণ করেন। স্টেশন, বিতরণের সাথে এটা সম্পর্ক হচ্ছে স্থানের, কখন বিতরণ করেন। দেখেন প্রত্যেকটা পদের ক্রিয়ার সাথে একটা সম্পর্ক আছে। কোথায় বিতরণ করেন, স্টেশনে বিতরণ করেন, কাদেরকে বিতরণ করেন, অসহায় মানুষদেরকে বিতরণ করেন, কিভাবে বিতরণ করেন, নিজ হাতে বিতরণ করেন, কোথা থেকে এটা বিতরণ করেন, পকেট থেকে কি বের করেন, পয়সা বের করেন, পয়সা দান করেন। এই যে আমরা এই বিষয়গুলো লিখলাম, দেখেন প্রত্যেকটা পদের এক একটা সম্পর্ক আছে ক্রিয়ার সাথে। এই সম্পর্কের নাম হচ্ছে কারক। সুতরাং আমরা কারকের সংজ্ঞা লিখতে পারি। আমরা এখানে লিখতে পারি যে ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকেই কারক বলে। বাস, ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক তাকেই কারক বলে। অত্যন্ত চমৎকার একটি বিষয়। দেখেন রহিমের ভাই প্রতিদিন, এই যে আমরা বাক্যটা লিখলাম, প্রত্যেকটা পদের যে সম্পর্ক, এই সম্পর্কের নাম হচ্ছে কারক। এরকম ছয়টা সম্পর্ক আছে। কয়টা সম্পর্ক? ছয়টা সম্পর্ক। সুতরাং কারক হচ্ছে ছয় প্রকার। কারক ছয় প্রকার, ছয় প্রকার কারক। আমরা যদি এখানে লিখি কারক, আমরা এখানে ছয় প্রকার লিখতে পারি। একটা হচ্ছে কর্তৃকারক, কর্মকারক, আমরা লিখতে পারি করণকারক, এরপরে অপাদান কারক, অধিকরণ কারক, আর একটা কি? আরেকটা হচ্ছে সম্বন্ধ কারক, সম্বন্ধ কারক। এই ছয়টা সম্পর্ক। অনেকে বলবেন যে এখানে তো সম্প্রদান কারক হওয়ার কথা, সম্প্রদান কারক না হয় কেন সম্বন্ধ কারক হবে, সেটা আমি পরে ডিটেলস বলছি। কারক মূলত প্রধানত ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদান কারক, অধিকরণ কারক এবং সম্বন্ধ কারক। এই যে ছয় প্রকার কারক, এগুলো একটা সম্পর্কের নাম। ক্রিয়ার সাথে এই প্রত্যেকটা পদের একটা সম্পর্ক আছে। দেখেন আমরা লিখেছি রহিমের ভাই, আমরা বলতে পারি যে বিতরণ করেন কে? বিতরণ করেন রহিমের ভাই। এখানে যদি করিম হয়, মাসুম হয়, যিনি হবেন তিনি, ধরেন করিম, তো রহিমের ভাই করিম বিতরণ কে করেন? যদি ক্রিয়ার সাথে কর্তার সম্পর্ক হয়, কার সম্পর্ক? কর্তার সম্পর্ক হয়, তাহলে সেটার নাম হচ্ছে কর্তৃকারক। অর্থাৎ যিনি কাজটা করবেন এই সম্পর্কের নাম হচ্ছে কর্তৃকারক। এটাকে প্রশ্ন করতে হবে কে করেন, কে বিতরণ করেন, কে খেলেন, কে গান গান, কে ভাত খায়, কে গোসল করে, বা কারা গোসল করে, কারা খেলে। তো যিনি বা যারা কাজটা করবেন তিনি হচ্ছেন কর্তৃকারক। ওই সম্পর্কের নাম হচ্ছে কর্তৃকারক। সুতরাং বিতরণ করেন কে? রহিমের ভাই করিম। করিম এখানে কর্তৃকারক। এরপর দেখেন প্রতিদিন বিকালে, এই দুইটাই হচ্ছে কারকের সাথে স্থানের সম্পর্ক, সরি সময়ের সম্পর্ক। যে বিতরণ করেন করিম, যে বিতরণ করেন তিনি কখন করেন? প্রতিদিন করেন, বিকালে করেন। যদি ক্রিয়ার সাথে সময়ের সম্পর্ক হয়, ক্রিয়ার সাথে যদি সময়ের সম্পর্ক হয়, সেটার নাম হচ্ছে অধিকরণ কারক, সেটার নাম হচ্ছে অধিকরণ কারক। এরপরে আছে স্টেশন। তাহলে বিতরণ করেন কোথায়? স্টেশনে। স্টেশনে বিতরণ করেন। কোথায় বিতরণ করেন? স্থানের সম্পর্ক। স্থানের সম্পর্ক হইলে সেটার নাম হচ্ছে অধিকরণ কারক। তাহলে আমরা যদি এখানে লিখতে পারি, এটা হচ্ছে কর্তৃকারক, এটা হচ্ছে অধিকরণ, অধিকরণ, এটা অধিকরণ, এইটাও অধিকরণ। মনে রাখতে হবে অধিকরণ কারক তখন হবে যখন ক্রিয়ার সাথে সময়ের সম্পর্ক হবে, স্থানের সম্পর্ক হবে, তখন সেটাকে বলা হয় অধিকরণ কারক। আর যিনি কাজটা করবেন তিনি হচ্ছেন কর্তা কারক। এবার দেখেন অসহায় মানুষদের বিতরণ করেন। করিমের ভাই প্রতিদিন বিকালে স্টেশনে যে বিতরণ করেন, কাদেরকে বিতরণ করেন? অসহায় মানুষদেরকে। তাহলে কাকে বিতরণ করেন? অসহায় মানুষকে। কাজটা যাকে করা হবে, অর্থাৎ কর্মকারকের একটা সংজ্ঞা হচ্ছে যে কাজটা করা হয়। ধরেন আমি ভাত খাচ্ছি, খাই কি ভাত। আমি ফুটবল খেলছি, খেলি কি ফুটবল।
আমি গান গাচ্ছি, গাচ্ছি কি গান। আমি লিখছি, কি বলা যায়, এরকম যা হয়। আমি মনে করেন যে মোবাইল চাপছি, আমি চাপছি কি মোবাইল। তো যে কাজটা আমরা করব সেটা হচ্ছে কর্ম। এখানে মোবাইল কর্ম, আমি সাইকেল চালাচ্ছি এখানে সাইকেল কর্ম, আমি ভাত খাচ্ছি এখানে ভাত কর্ম, আমি গান গাচ্ছি এখানে গান কর্ম। তো আমরা যে কাজটা করি সেটাই মূলত কর্ম। এই কর্মকারক চেনার আরেকটা উপায় হচ্ছে, মানে এটার আরেকটা সংজ্ঞা হচ্ছে যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদিত হয় সেটা কর্ম। এবং কর্মকারক চেনার উপায় হচ্ছে আমাদের কি দিয়ে প্রশ্ন করতে হবে, যে কি করেন, অথবা প্রশ্ন করতে হবে কাকে, কাকে দান করেন, কাকে গিফট করেন, কাকে গালি দেন, কাকে কি করেন, এটা। তো দেখেন এখানে বলা হচ্ছে অসহায় মানুষদের বিতরণ করেন। কাকে বিতরণ করেন? অসহায় মানুষদের। অসহায় মানুষ না থাকলে কিন্তু উনি বিতরণ করবেন না। সুতরাং এই অসহায় মানুষকে আশ্রয় করে বিতরণ করার কাজটা সংগঠিত হচ্ছে, এই জন্য এটা হচ্ছে কর্মকারক। যদিও আমরা আগে থেকে জানতাম যে এটা সম্প্রদান কারক, কিন্তু সম্প্রদান কারককে রবীন্দ্রনাথ ঠাকুর অস্বীকার করেছেন, যার কারণে দেখেন আমরা সব কারক যে ছয় প্রকার সেখানে সম্প্রদান কারকটা নেই। উনি বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন সম্প্রদান কারকের কাজটা কর্মকারক দিয়েই সংঘটিত হয়, কর্মকারক দিয়ে সম্পাদন করা যায়। এই জন্য এটা আমাদের লিখতে হবে এখন কর্মকারক। নতুন বাংলা ব্যাকরণ, আমাদের যে আপডেট বাংলা ব্যাকরণ সেটা অনুযায়ী এটাই লিখতে হবে। সুতরাং এটা হচ্ছে কর্মকারক, এটা হচ্ছে কর্মকারক। এরপরে দেখেন নিজ হাতে তিনি যে বিতরণ করেন, করিমের ভাই প্রতিদিন বিকালে স্টেশনে অসহায় মানুষদেরকে বিতরণ করেন। কিভাবে বিতরণ করেন, কিভাবে করেন? নিজ হাতে, নিজ হাত দিয়ে করেন। তো কোনো একটা কাজ, কোনো ব্যক্তি যখন কাজটা করবেন, কোনো কিছুর মাধ্যমে যে কাজটা করবেন, কোনো যন্ত্র দিয়ে যদি কাজটা করেন, যেমন আমরা বলতে পারি তিনি আপেল খাচ্ছেন, ছুরি দিয়ে আপেল কেটে কেটে খাচ্ছেন, তাহলে কাটার কি দিয়ে কাটছেন? অর্থাৎ যন্ত্রটা হচ্ছে ছুরি। আমরা বলি লাঙ্গল দিয়ে জমি চাষ করছেন, জমি চাষ করার যন্ত্র উপায় হচ্ছে লাঙ্গল, লাঙ্গল ছাড়া জমি চাষ হবে না। সুতরাং এখানে লাঙ্গল। আমরা যদি বলি আমি কলম দিয়ে লিখছি, এখানে লেখার কাজটা করছি কি দিয়ে? কলম দিয়ে। তো কোনো অস্ত্র, কোনো যন্ত্র, কোনো উপায়, কোনো সহায়ক বস্তু দ্বারা যখন কাজটা করা হয় তখন সেটাকে কিন্তু বলা হয় করণকারক। তখন সেটাকে কি বলা হয়? তখন সেটাকে বলা হয় করণকারক। তাহলে বলতে হবে কি দিয়ে, কিভাবে, কি উপায়ে তিনি কাজটা করছেন। তিনি যেহেতু নিজ হাতে কাজটা করছেন, সুতরাং এখানে হাত হচ্ছে করণকারক। হাত কি? হাত হচ্ছে নিজ হাতে, এটা হচ্ছে করণকারক।
করণ কারক, ঠিক আছে। এরপর দেখেন পকেট থেকে পয়সা বের করে বিতরণ করেন। পয়সা তিনি যে করিমের ভাই প্রতিদিন বিকালে স্টেশনে অসহায় মানুষদের নিজ হাতে যে বিতরণ করেন, কোথা থেকে, কোথা থেকে বিতরণ করেন আমরা বলতে পারি। তো কোনো কিছু থেকে অপাদান কারকের একটা বেশ কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কোনো কিছু থেকে যদি আলাদা করা যায়, আলাদা বিচ্যুত, যেটা থেকে বিচ্যুত হবে সেটা হচ্ছে অপাদান। কোনো স্থান থেকে কোনো সময় থেকে যদি আরম্ভ হয়, আরম্ভ যেখান থেকে হবে সেটা হচ্ছে অপাদান। ধরেন আমরা এখানে লিখছি বিকালে, বিকালটা সাধারণভাবে অধিকরণ কারক, কিন্তু আমরা যদি বলি বিকাল থেকে খেলা শুরু, বিকাল থেকে খেলা শুরু, যেখান থেকে আরম্ভ হবে সেটা কিন্তু তখন হয়ে যাবে অপাদান কারক। যেটা থেকে বিচ্যুত হবে সেটা হবে অপাদান কারক, যেটা থেকে মাইনাস হবে সেটা হবে অপাদান কারক। যেটা থেকে ভয় হবে, বাবাকে ভয় পাই, বাঘকে ভয় পাই, ভয় যেটা থেকে হবে সেটাকে বলে অপাদান কারক। এগুলো আমরা ডিটেলস আরো আলোচনা করব। আজকে শুধু আমরা এই ছয়টা সম্পর্কের নাম বলবো। তো কোনো কিছু থেকে যদি আলাদা করা হয় সেটার নাম হচ্ছে অপাদান কারক। দেখেন এখানে বলা আছে পকেট থেকে পয়সা বের করেন, পয়সাটা কোথা থেকে বের করেন? এই বের করার একটা ক্রিয়া, কিন্তু এটা মূল ক্রিয়া না। যাই হোক বের করেন তো পয়সা বের করেন কোথা থেকে? এই যে পকেট থেকে বের করেন, তার মানে পকেট থেকে এটা আলাদা করেন, আর আলাদা করলে সেটার নাম হচ্ছে অপাদান কারক। সেটার নাম কি? অপাদান কারক। ওই সম্পর্কের নাম অপাদান। কোনো কিছু থেকে যদি আলাদা করা হয়, ট্রেনটি স্টেশন ছাড়লো, স্টেশন থেকে ট্রেনটি আলাদা হয়ে গেল, চলে গেল, মাইনাস হয়ে গেল, তখন স্টেশন হচ্ছে অপাদান কারক। ক্লিয়ার? পয়সা বের করে, পয়সা কি বের করেন তিনি? বের করার কাজটা যেটা এখানে যে কাজটা সেটা হচ্ছে পয়সা। এই পয়সাকে আশ্রয়, পয়সা না থাকলে উনি বের করতেন না, আছে জন্য বের করছেন। সুতরাং পয়সা কোন কারক হবে? কর্মকারক। এখানে অসহায় মানুষদেরকে কাকে এবং আমি বলছি যে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়। সুতরাং পয়সা হচ্ছে কর্মকারক। আর বিতরণ করেন তো অবশ্যই ক্রিয়া। আমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা এই বাক্যগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ক্রিয়াপদ, অন্যান্য পদগুলোকে বলা হয় নামপদ। এই ক্রিয়ার সাথে এই জন্য আমরা লিখছি নামপদের যে সম্পর্ক সেটাকেই বলা হয় কারক, কারণ কারক শব্দের অর্থই হচ্ছে ক্রিয়ার সাথে সম্পর্ক। এটার বিশ্লেষণ হচ্ছে ক্রিযোগ নগ বক। ক্রি মানে হচ্ছে মানে করা আর কি, আর নগক বা সম্পর্কিত, অর্থাৎ ক্রিয়া হচ্ছে ক্রিয়া বা করা, সম্পর্কিত করা। তো কারকের কাজই হচ্ছে ক্রিয়ার সাথে অন্যান্য পদের সম্পর্ক করা, সম্পর্কিত করা এটাকে। তাহলে আমরা দেখলাম কর্তৃকারক, দেখলাম যিনি কাজ করেন বা যারা কাজ করেন, কর্মকারক দেখলাম যেটাতে যার উপর আশ্রয় করে বা যাকে আশ্রয় করে ক্রিয়াটা সম্পাদিত হয় সেটা হচ্ছে কর্মকারক। করণকারক হচ্ছে কোনো অস্ত্র, যন্ত্র, সহায়ক বস্তু যেটা দ্বারা আমরা কাজ করি, যেটার মাধ্যমে করি, সেটা হচ্ছে করণকারক। অপাদান হচ্ছে যা কিছু থেকে বিচ্যুত হয়, রক্ষিত হয়, আরম্ভ হয়।
আপনার ভয় হয়, ঘৃণা হয়, সেটা হচ্ছে অপাদান। আর অধিকরণ হচ্ছে স্থান, ক্রিয়ার স্থান, ক্রিয়ার সময় এবং বিষয়, এটাকে বলা হয় অধিকরণ কারক। আমরা আরো ডিটেলস আমাদের পড়তে হবে। আমরা অবশ্যই এই চ্যানেলে, এই পেজে আমরা কি করবো, এটা চর্চা করব। যখন চর্চা করব তখন আরো ডিটেলস বলা হবে। বাকি থাকলো সম্বন্ধ কারক। বাকি কি থাকলো? সম্বন্ধ কারক। সম্বন্ধ কারক দেখেন, সম্বন্ধ মানেই হচ্ছে সম্পর্ক। এই সম্পর্কটা কিন্তু ক্রিয়ার সাথে নয়। যদি আমরা বলছি কারক সম্পর্ক, শব্দের অর্থ হচ্ছে ক্রিয়ার সাথে সম্পর্ক, তবে সম্বন্ধ এটা হচ্ছে ক্রিয়ার সাথে সম্পর্ক না হয়ে একটা পদের সাথে অন্য একটা পদের সাথে, অর্থাৎ নাম পদের সাথে এর সম্পর্কটা হয়। আমরা যখন বলি সম্বন্ধ মানেই আমরা জানি সম্পর্ক, যখন ক্রিয়ার সাথে এটা সম্পর্ক না হয় নাম পদের সাথে সম্পর্ক হয়, অর্থাৎ আমি বলি যে এখানে যেমন লিখছি আমরা রহিমের ভাই, এখানে বোঝাই যাচ্ছে রহিমের ভাই, করিম মূলত কাজটা করছে, এর সাথে সম্পর্ক হচ্ছে রহিমের ভাইয়ের। সুতরাং এইটা কিন্তু আমাদের মানে ক্রিয়ার সাথে এর কোনো সম্পর্ক নাই। আমরা বলতে পারি বিতরণ করেন কে, আমরা বলতে পারি রহিমের, মানে করিম বলতে পারি, কিন্তু রহিমের ভাইটা হচ্ছে অতিরিক্ত কথা। এটা হচ্ছে সম্পর্ক, করিমের সাথে এইটার সম্পর্ক আছে, এই জিনিসটাকেই বলা হয় সম্বন্ধকারক। আমরা যদি ডিটেলস বলি, আমরা যদি বলি রাজার রাজ্য, যদি বলি প্রজার ভয়, প্রজার ভয়, দেখেন এই যে রাজ্য আছে ভয় আছে, এগুলো কিন্তু ক্রিয়া না। রাজ্যের সাথে সম্পর্ক হচ্ছে রাজার, ভয় হচ্ছে প্রজার। তাহলে এখানে প্রশ্ন করতে হবে কার রাজ্য কার ভয়, ক্রিয়াকে কিন্তু প্রশ্ন করা যাচ্ছে না। যখনই ক্রিয়াকে প্রশ্ন না করে অন্য কোনো পদকে প্রশ্ন করে উত্তরটা পাওয়া যাবে, সেটাকে বলা হয় সম্বন্ধকারক, এটাকে বলা হয় সম্পর্ক। সুতরাং এই যে সম্বন্ধকারক আমরা দেখতে পাচ্ছি, এটা চেনার একদম মানে কিভাবে আমরা বের করব সেটা হচ্ছে ক্রিয়াকে প্রশ্ন না করে অন্য অন্য পদগুলোকে আমরা প্রশ্ন করবো এখানে, এবং বেশিরভাগ দেখবো যে সম্পর্ক আছে। আমরা বলতে পারি যে কি বলতে পারি, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই, ফুলের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রই। যাই হোক, দেখেন এখানে ঘুম আসে না বলা হচ্ছে, আসে না, কি আসে না, ঘুম আসে না। এখানে ক্রিয়াকে প্রশ্ন করা যায়, আসে না হচ্ছে এখানে ক্রিয়া, কিন্তু ঘুম আসে না কেন? গন্ধে, গন্ধে ঘুম আসে না। কিন্তু আমরা যদি গন্ধকে আবার প্রশ্ন করি কিসের গন্ধে, তখন আসে ফুল। তো গন্ধের সাথে ফুলের সম্পর্ক, ক্রিয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। এই জন্য এটাকে বলা হচ্ছে সম্বন্ধকারক। আমরা সংক্ষেপে, খুব সংক্ষেপে এই কারকগুলো নির্ণয়ের একটা সহজ তোমাদের সূত্র দিয়ে দেই, আপনাদেরকে দিয়ে দেই। দেখেন কর্তৃকারক আমরা নির্ণয় করব। এক নম্বরে কর্তৃকারক, নির্ণয় করব আমরা ক্রিয়াকে প্রশ্ন করব কে বা কারা দ্বারা, যে কে কাজটা করছে, কারা কাজটা করছে। হ্যাঁ, এরপরে কর্মকারক আমরা নির্ণয় করব, কর্মকারক নির্ণয় করব, প্রশ্ন করব কাকে, অথবা প্রশ্ন করব কি, অর্থাৎ তিনি কি করছেন বা কাকে এই কাজটা, মানে কাকে দিয়ে করাচ্ছেন, কাকে গিফট দিচ্ছেন, কাকে দান করছেন সেটা। অন্যদিকে আমরা যদি বলি করণকারক, করণকারককে আমরা প্রশ্ন করব যে কিভাবে, প্রশ্ন করব কিভাবে, কি উপায়ে, অথবা প্রশ্ন করব কিসের, কিসের মাধ্যমে, এগুলো প্রশ্ন করতে পারি আমরা। এই প্রশ্নগুলো করে আমরা অবশ্যই করণকারক বের করবো। দেখেন এখানে প্রশ্ন করা যায় যে কিভাবে তিনি পকেট থেকে দান করেন নিজ হাতে। তো এইভাবে কিভাবে, কি উপায়ে, কিসের মাধ্যমে প্রশ্ন করলেই করণকারক পাওয়া যায়। অন্যদিকে আমরা যদি লিখি অপাদান কারক, অপাদানটা একটু বেশি মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে প্রশ্ন করতে হবে কি হতে, কি হতে বিচ্যুত, কি হতে রক্ষিত, কি হতে শুরু, এই কি হতেটা কিন্তু থাকবে, কি হতে ভয়, কি হতে ঘৃণা, এইগুলো প্রশ্ন যখন করা যাবে তখন সেটা হবে অপাদান কারক। আর অধিকরণ কারক, অধিকরণ কারক আমরা চিনব যে কোথায়, প্রশ্ন করব, ক্রিয়াকে প্রশ্ন করব কোথায়, কখন, কি বিষয়, কি বিষয়, এটা প্রশ্ন করলে আমরা অধিকরণ কারক পাবো। আর সম্বন্ধকারক তো বলেই দিলাম, সম্বন্ধকারক হচ্ছে ক্রিয়াকে প্রশ্ন না করে যখন অন্য কোনো পদকে আমরা প্রশ্ন করব সেটা হয়ে যাবে সম্বন্ধকারক। তো আমাদের চ্যানেলের সাথে থাকবেন অবশ্যই, এটার আমরা আরো ডিটেলস আমরা কি করব, প্র্যাকটিস করব। প্র্যাকটিস ছাড়া কিন্তু কারক নির্ণয় সম্ভব নয়, কারকের সাথে আমাদের বিভক্তি প্র্যাকটিস করতে হবে, আর এই জন্য সাথেই থাকতে হবে, এক ক্লাসে কিছু কিন্তু হবে না, প্র্যাকটিস ছাড়া কোনোভাবেই কারক নির্ণয় করতে আমরা পারবো না। তো প্রাথমিক আলোচনা আজকে এই পর্যন্তই ছিল, ধন্যবাদ, thank you.